তো বন্ধুরা, এটা হলো আজকে আমার সকালের breakfast, কাঁঠাল সঙ্গে রুটি। আর কাঁঠালের সঙ্গে রুটি খেতে কিন্তু বেশ মজা লাগে। তো কারা কারা এটা খেতে পছন্দ করো একটু কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো কাঁঠালটাই হচ্ছে প্রিয় ফল, কিন্তু এবছর যেহেতু অপারেশন হয়েছে সেইভাবে খেতে পারি না, তো এখন একটু অল্প অল্প খাই। আর এখন তো কাঁঠালের সিজনও প্রায় শেষ হয়ে আসছে। আর এইরকম একটু রসালো রসালো কাঁঠালের মানে কাঁঠাল আমার খেতে খুবই ভালো লাগে। তো চলো খেয়ে দেখি কীরকম টেস্ট এটা। দারুণ কাঁঠালটা, এত টেস্ট আর এত মিষ্টি কি বলবো, খুব সুন্দর খেতে কাঁঠালটা।
তো বন্ধুরা, আগেও কয়েকটা ভিডিওতে আমি বলেছি ফলের মধ্যে কাঁঠাল আর জামটা হচ্ছে আমার সবথেকে প্রিয় ফল। তো এরকম সুস্বাদু মিষ্টি একটু রসালো যদি কাঁঠাল হয় না, আমি মনে হয় ছোটোখাটো কাঁঠাল হলে একটা গোটাই খেয়ে নিতে পারবো। আর আগে খেয়েছিও এরকম গোটা কাঁঠাল।